Oh my God.
সামান্থা কেন থালাপাতিকে তার লাকি চার্ম বললেন?
সামান্থা রথ প্রভু অভিষেক ফিল্ম হয়েছিল তামিল ফিল্মের মাধ্যমে। বড় হিট পান তারকের সাথে বৃন্দাবন সিনেমার মধ্য দিয়ে। তেলেগু ইন্ডাস্ট্রিতে মেইন লিডে আসেন মহেশবাবু ডুকুডু সিনেমার মধ্য দিয়ে। এরপরে আর তাকে ফিরে তাকাতে হয়নি সামান্থাকে। তারপর রাজামৌলির সাথে ইগা দিয়ে পুরো সাউথ ইন্ডাস্ট্রির Favourite heroine হয়ে ওঠেন তিনি।
Hello friend.
তেলেগুতে একের পর এক সফলতা পেলেও তামিল ইন্ডাস্ট্রিতে ফ্লপ ডিজাস্টার দিয়ে যাচ্ছিল, তাও সূর্যা বিক্রমের মতো বড় স্টারদের সাথে। যখন নিজের পিক টাইমলাইন সূর্যা আঞ্জান সিনেমার মাধ্যমে তামিলে ফিরে আসেন সামান্থা, কিন্তু ফিল্ম ডিজাস্টার হয় বক্স অফিসে। এরপর সামান্থা প্রথমবারের মতো থালাপাতি বিজয়ের সাথে স্ক্রিন শেয়ার করেন কাত্থি সিনেমায়। এই ফিল্ম বিগ হিট হয় সেই সময়ে। সেই সফলতার পর আবার তামিল ইন্ডাস্ট্রিতে হিট ট্র্যাক ফিরে পান সামান্থা। এই হিট ট্র্যাকের পর বিক্রমের সাথে আবার আসেন 10 ইন্দ্রাকুলাম সিনেমা দিয়ে, সেটাও বক্স অফিসে ডিজাস্টার। তবে ধানুষের সাথে থাঙ্গামাঙ্গা সিনেমা দিয়ে আবারও হিটে দেখা পান সামান্থা। এই সিনেমার পর বিজয়ের সাথে দ্বিতীয়বারের মতো কামব্যাক করেন থেরি নিয়ে, সেটা বক্স অফিসে হিট এবং বিজয় ফ্যান্সদের কাছে ক্লাসিক্যাল হিসেবে পরিচিত। এরপর সূর্যার সাথে দ্বিতীয়বারের মতো নিয়ে আসেন 24 সিনেমা, সেটা বক্স অফিসে ফ্লপ হলে টিভি ও ওটিটি, টিভি অ্যান্ড ওটিটি আসার পর প্রশংসা পায় সিনেমাটি, কিন্তু সামান্থার ক্যারিয়ারে তামিলনাড়ুতে আরও একটি ফ্লপ অ্যাড হলো। তৃতীয়বারের মতো আবারও বিজয়ের সাথে কামব্যাক করেন মার্শালের মাধ্যমে, সেটাও বক্স অফিসে সুপারহিট ট্যাগ পায়। এই ফিল্ম বিজয় ফ্যান্সের কাছে একটি ক্লাসিক ফিল্ম হিসেবে পরিচিত। বিজয়ের সাথে তিনটি ফিল্ম করেছেন সামান্থা, তিনটি ফিল্মে বিগ হিট হয়েছে এবং সাকসেস বেশিরভাগ। যখনই সামান্থা তামিল বক্স অফিসে ব্যর্থ, ঠিক তখনই বিজয়ের সাথে কামব্যাক করেছেন। তাই তিনি বলেছেন তামিল ইন্ডাস্ট্রিতে তার লাকি চার্ম থালাপতি বিজয়।